বন্ধুরা, আজ সোমবার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের দিনটি হলো বাঙালি জাতির জন্য একটি স্মরণীয় দিন। অনেক বন্ধুরাই আছেন যারা যৌক্তিক দাবির জন্য আজ পঙ্গু হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, অথবা অনেকেই আবার আছেন যে সকল ভাইয়েরা যৌক্তিক দাবির জন্য জীবন দিয়ে আজ ওই অন্ধকার কবরে শহীদ হয়ে শুয়ে আছেন। বাঙালি জাতিরা তাদেরকে কখনোই ভুলবে না। আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা সহ জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকের ভিডিওটি স্মরণ রাখার জন্য আমরা আজকের এই ডেটটি মনে রাখব। চলুন জেনে নেওয়া যাক বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আজ সোমবার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো একুশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো উনত্রিশে মহরম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন এবং আজকের দিনটি যেন সকলের স্মরণে থাকে এই জন্য একটি শেয়ার করতে ভুলবেন না। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।